সবাই জানো আজকে jamai shoshthi, আমরাও চলে এসেছি দিদার বাড়িতে। বাবাকে এখন jamai shoshthi করাবো বলে, তাই জন্য সেজন্য বাবাদেরকে দেখাই। বাবা বসে আছে এখানে।
সমস্ত কিছু রেডি হয়ে গেছে, খালি আসবে আর আমাকে ষষ্ঠী দেবে। তো এখন সমস্ত কিছু দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখানে প্লেটে সব ফল, এদিকে চিড়ে, দই, কলা, আম এগুলো আছে, এদিকে মিষ্টি, এদিকে ফল আছে। তো এখনই শুরু হবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। আয়,
আর আমার দিদা এই যে খাটে বসে আছে, আর টুকু নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে।
এই আমার টুকুমণি খালি ঘুরে বেড়াচ্ছে। হাই,
হেঁটে বেড়াচ্ছি, পা ব্যথা করছে আমার।
পা ব্যথা করছে,
আমি আমার বাবা, আমি ওইটা খেতে।
তুমি কি খেতে এসছো দিদা বাড়িতে? তুমি কি খেতে এসছো? না তুমি আজকে কি বলো, আজকে কি বলো,
আজকে বাবা সত্যি
জামাই ষষ্ঠী।
কি ষষ্ঠী আজকে?
বাবাকে বউ
বাবার বউ ভাত।
বাবা এখানে বসে পড়েছে এখন jamai shoshthi খাওয়ার জন্য, আর দিদা এখানে দাঁড়িয়ে আছে। বসো বসো বসো।
না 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 বাবা। কি হচ্ছে? বাবাকে পুজো করছে? বাবাকে পুজো করছে?
বাবা হাতে দিদা লাগিয়ে পড়ায়।
না, তোমাদের এই নিয়ম না?
এইখানটায় দাঁড়া,
পুজো করো। আমাদের এসব কোনো নিয়ম নেই।
ওদিকে কি দাঁড়া, যা
টুকু এদিকে চলে আয়, পাশে আয়।
ও,
ঠিক আছে? তুই কে লজ্জা পাচ্ছিস?
আবার পাখা দিয়ে হাওয়া দেবে।
তুই লজ্জা পাচ্ছিস?
এরকম করে দাঁড়া। হ্যাঁ
ওইদিকে চলে আয়। লজ্জা পাচ্ছিস, লজ্জা পাচ্ছিস, লজ্জা পাচ্ছিস।
এই হাতে না, তোর হাতটা কি বল? এ বিগলু,
ওই ডুবো দাও দাও।
jamai shoshthi.
বিগলু,
একটা চিঠি দিলাম তোমায়।
মন ভাঙে না, মন ভাঙে না।
শান্তি শান্তি শান্তি, ওম শান্তি। তাই হ্যাঁ, হতেই পারে না।
কেটেই গেল।
না, আমি কোনোদিন এরকম jamai shoshthi দেখিনি। jamai shoshthi এরকম নিয়ম কানুন আমি দেখিনি।
দেখেননি?
আমাদের মধ্যে নিয়ম নেই তো, আমার শ্বশুর বাড়িতেও নেই, বাপের বাড়িতেও নেই, খাওয়া দাওয়া।
মা গল্প বলতো, এই যে আমাদের গল্প বলতো, গল্প শুনতাম।
হ্যাঁ। হ্যাঁ।
আর লাস্টের দিকে ছোটবেলা আমরা তো আর শুনি না, ওই পলি আর জলি বসে থাকতো। হ্যাঁ, ওই গল্প হচ্ছে, ওরাই শুনছে।
হ্যাঁ।
ষষ্ঠীর গল্প জেঠিমা এখনো জানে।
ও, আমার মাও সেই বিপত্তারিণীর গল্প বলতো, তারপরে আরো কত কি গল্প বলতো।
এই জলি ওই পাশে কি দাঁড়া, ওই পাশে দাঁড়া।
তুমি ওইটা দেবে, ওই তো ওইটা দেবে মাকে।
তা খুলুক, এটা খুলেই দে।
হ্যাঁ।
তুই ওই পাশে ওর এখানে গিয়ে দাঁড়া না, তাড়াতাড়ি বল, তোল, তোল, ইয়ো।
আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার দিলাম।
মাকে আর বাবাকে একসাথে মাকে আর বাবাকে একসাথে তোল। আমি খাবো না কিন্তু কিছু এখন।
খেতে হবে না।
কি বলছিস তুই দাদুকে?
না গেলে তো এক চড় মারবো।
একটুখানি এক ফোঁটা জল দে, হ্যাঁ, দে, ষাট ষাট।
বল, আমি মা তো।
মাথা নিচু কর, এদিকে আয়। ষাট ষাট।
হ্যাঁ, আরে ধান দুব্বা দিতে হয় মাথায়।
হ্যাঁ, তা দে, ধান দুপুর দে মাথায়। আর ওই চা, ওখানে চাল আছে, ওটা ওর হাতে দিবি, খাবে ও চাল।
ধান দুব্বা দে।
চাল খায় টুকু, চাল খায়।
মাথাটা শান্ত হোক, মাথাটা শান্ত হোক, মাথাটা শান্ত হোক। দিয়ে একটুখানি মিষ্টি দিয়ে মুখে।
আমার তুই যেটা সেটা কিন্তু
অল্প করে দিবি টুকুকে, অল্প খাবি টুকু। জল
লোকুদের গ্রুপ এসছে।
জলকে ও হ্যাঁ, দেখলাম তো গ্রুপের।
এই
আমি দেবো এবার।
বললো তো ষষ্ঠী দেবে।
টুকু ষষ্ঠী হয়ে গেছে, টুকু তোমার ষষ্ঠী হয়ে গেছে, তুমি এবার উঠে পড়ো, উঠে পড়ো। এবার দিল্লা আসবে, দিল্লা আসবে। কি বলে যাবি?
দেখো যা।
তারা দেখা হলে তুই তো দেখা করবি তারপর তো।
তা তুই দেখা করবি না ওদের সাথে?
এখন তোরই যাবে ওইসব সাজানো দেখে।
মানে ভাত খাবি
না, এখন শরীর করে যাবে, খাবে দাবে কখন?
ও যাবে তোমার মনে হয়।
মাংসটা ভালো ছিল না?
হুম হুম মাংসটা ভালো। মাংস আমাকে দায়িত্ব দিলেই আমি নিয়ে চলে আসতাম।
তুই বললি না কেন?
কেন বললি না? তুই তো আমাকে বলবি।
আরে তুই, আমি জানি তুই যা তাড়া দিবি কে জানে।
আমি তো তাড়া দিইনি।
আরে আমি রাত্রেবেলা যাব, কাজ করে ঘুম থেকে উঠে না।
ওখানে লাইন, ওখানে লাইন, ওখানে লাইন। এই আমি কিন্তু চলে যাচ্ছি তাহলে ষষ্ঠী খেতে। হ্যাঁ হ্যাঁ, কি?
কোথায় বলে যা। কোথায় বলে যা।
পুরো নাচিয়ে কথা বলে।
কোথায় বলে যাও, আমি চলে যাচ্ছি তাহলে।
যাও।
আমি কিন্তু আসছি না।
যাও।
আমি কিন্তু আর আসছি না।
যাও।
Tata, bye bye, I
দাদা,
এক বছর
love you.
I love you too,
পড়াশোনার নাম নেই, কিন্তু এইগুলো ভালো লাগে। এই এখন কদিকে চন্দ্রবিন্দু দিলে কে?
এখানে দাঁড়িয়ে আছো কেন? ঘরে গিয়ে ভাত খেতে পারছো না?
কি করতে বলে?
বড় মেয়েকে ষষ্ঠী দিচ্ছে মামিজি, এরপরে আসবে ছোট মেয়ে।
দিতে পারছি না।
দাদু হয়ে গেল ষষ্ঠী। আচ্ছা ঠিক আছে, খাও খাও।
না,
আমি মিষ্টিটাই ভালো লাগে।
তুই দিয়েছি।
আমার দিদা
টুকটুককে একটু দাও। এখন না, আগে ভাত খানো, পরে খাবে।
খেয়েছি আমি। আমি ওই মিষ্টি খাবো না, ওই মিষ্টি, মিষ্টি খাবো।
তাহলে কোনটা? এইটা
হ্যাঁ। হ্যাঁ,
এখন ছোট মেয়েকে ষষ্ঠী দিচ্ছে। এই টুকু বদমাশি করছে।
এগুলো আমি বলছি।
মারটা খাবি কিন্তু এবার, লাগছে কিন্তু আমার
মামা খেয়ে
টুকু বদমাশি করছো কেন?
গলা।
দাঁড়াও,
কম দেখি চশমা পরা এখানটা হবে।
আর ও যা হোক হোক, কোনো মানে নেই।
ও দাও, আমি ভাত দেবো না।
ভুলে যাচ্ছে কেন বলো তো? বাবা এটা ভালো করে দাও না।
খাবি আমার কাছে।
তুই খুব দুষ্টু করছিস কিন্তু।
চাল খেতে হবে, একটু চাল খেয়ে নেবো।
চাল খাবে?
ডাল দিয়েছিলাম আমাকে।
ভাত খাবো না তাহলে।
ও চাল আর ভাত এক। মাসি একটু ভালো করে পরীক্ষা দেয়, ভালো করে মাসি যা পরীক্ষা দেয়।
চাল দেবো।
যাবি।
দেয়নি।
মায়ের হাসিটা দেখো।
মুখ থেকে না বেরিয়ে যায়।
আচ্ছা কি?
গোদা পায়া দিতে হবে না। নে এবার এগুলো।
আমাদের জামাই ষষ্ঠী পর্ব রীতি রিওয়াজ শেষ হলো। এবার আমরা ডাইরেক্ট খাবার মেনুতে চলে যাব। চলো তাহলে।
শুভ খাওয়া দাওয়া করতে বসে পড়েছে।
এই এত কিছু আইটেম, জানি না কত কি শেষ করতে পারবো। এই যে এটা হচ্ছে ওই কাঁকরোল ভাজা, এই যে বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর পটল, একটা ভাত, তার পাশে লঙ্কা, এদিকে ডাল, কাতলা মাছের কালিয়া, আর এদিকে আছে চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, এগুলো মিষ্টি। এই পর্যন্ত আছে, জানি না কত কি শেষ করতে পারবো।
ঠিক আছে, তুমি এবার আস্তে আস্তে খাও, দেরি হলেও অসুবিধা নেই, শুরু করো।
ঠিক আছে, শুরু করছি আমি।
নুনও আছে এর মধ্যে।
নুন। রাতে স্পেশাল হচ্ছে বিরিয়ানি। এই যে এখানে সব বিরিয়ানি খাচ্ছে।
আমার পাতে এখনো আসেনি,
আচ্ছা, এই যে টুকুমণি বিরিয়ানি খাচ্ছে।
তুমি লেগ পিসটা দেখিয়ে দাও।
এদিকে টুকটুক
মাংস ছাড়ানো হয়ে গেছে।
সব। এই যে দিদা এখানে খাচ্ছে। হাই করো দিদা, দিদা এটা হাই করো। তুমি করলে না কেন বলো?